তো গাইস, আইফোনটা অনেক বড় ছিল, দুই হাত দিয়েও ধরা যাবে না।
रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি খুবই আছো ভালো, আমি অনেক ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্টে আবার একটা রোস্ট ভিডিও নিয়ে চলে আসছি। তো গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না, যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবেই খেলা হবে। তো বেশি না মানে ভাট, আজকের ভিডিও করি লেস্ট। তো গাইস, সামনেই দুর্গাপুজো, তুমি কি চাও যে তোমার একটা নিজের বিজনেস থাক? তাহলে তুমি ভেবে পাচ্ছ না কি বিজনেস করবে, তাহলে আমি বলছি তুমি দুধের ব্যবসা করতে পারো, তাতে কামাই ভালো। আর একটা কথা গাইস, দুধ আর জল কখনো কিন্তু এক হয় না, তার প্রমাণ এই ভিডিওটা। আরে মামুনি, ওখানে থুতু না ফেলে আর একটু নিচে থুতুটা ফেলো। আরে মামুনি, আবার ওই জায়গায় থুতু ফেলতেছো? আরে বাচ্চার খাবার জায়গায় থুতু ফেলতে নেই।
अच्छा ये बताइए, आपने मुझ में क्या देखकर प्यार किया?
বেশি কিছু না মামুনি, তোমার দুধ।
हाँ, आँख बंद नाक बंद खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन।
না না না, কিছু না, কিছু না, কিছু না।
हाँ, आँख बंद नाक बंद खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन।
ওরে বাড়ারে, এরা তো আমাকে মারবেই তারপরে ছাড়বে। আরে বাড়া, দিদিকে কেউ বোঝা যে ওখানে মানুষ জিম করতে যায়, ওই সব জিনিসপত্র দিয়ে সেক্স করতে যায় না।
হাইরে মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল ফাটায়, হাই হাই মলম লাগাই।
তোমার যেটা নাই সেটা হচ্ছে দুধ। তোমাকে আর কি ছোবো, তোমার তো কিছুই নেই, তার থেকে তুমি বরং এই ভিডিওটা দেখো।
দেখলে তুমি ভিডিওটা? আচ্ছা, যার জিনিস তার কাছে না থেকে এর কাছে কি করে এলো? জিনিস তার কাছে না থেকে এর কাছে কি করে এলো?
আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়?
দুধে। কারণ ডাক্তার বলেছে যে দুধ প্রতিদিন খাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর দুধ না খেলে আমি কমজোর হইতো, ওই জন্য।
अगर मैं आपको मौका दूं तो आप मुझसे कहां पर मिलना चाहोगे? कमेंट करो और बताओ।
জঙ্গলে মামুনি। এইবার দুধের জন্য তো রাস্তা পুরো ব্লক হয়ে গেছে রে। এটাকে হট সারা। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা মন থেকে, কারণ আমার আজকে 100 সাবস্ক্রাইব কমপ্লিট। কারণ তোমাদের কাছে এটা 100 মনে হতে পারে, কিন্তু আমার এখানে অনেক ভাই, তো বেশি বেশি করে সাপোর্ট করো।